হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এলাম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার যে চার জোড়া নতুন যে বদ্রি পাখি তাদেরকে আমি সেট করেছিলাম। তো আজকের এই ডেটে মূলত কিন্তু তারা ফুল অ্যাডাল্ট এবং তারা অলরেডি জোর নিয়ে ভাঁড় নেওয়ার জন্য কিন্তু তারা রেডি। তো এখানে অলরেডি কিন্তু তারা মিটিংও করছে, ঠিক আছে। তো সেই মিটিংয়ের ভিডিও কিন্তু আমি দিয়ে দেব, যেখানে আমি তোমাদেরকে দেখাতে পারবো যে নতুন পাখি কিভাবে মিটিং করে। তো একটা জিনিস এখানে বলার আছে, নতুন পাখি মিটিং করে বা পুরনো পাখি মিটিং করে, এই কথাটা আমি কেন বলছি? কারণ মিটিং করার সময় নতুন পাখিদের কিন্তু অনেক রকম ভুল ভ্রান্তি থাকে, সেই কারণেও কিন্তু অনেক সময় মিটিং সাকসেসফুল হয় না। কিন্তু সেটা পুরানো পাখি হয়ে গেলে অনেকবার যারা ব্রিডিং করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয় না। তো সেটা গেল আরেকটা ব্যাপার। তো মূলত আমি যে জিনিসটা বলতে চাইছি সেটা হচ্ছে কি আজকের ভিডিওতে, যে নতুন যখন পাখিরা ব্রিডিং করার জন্য রেডি হবে, সেই সময় কিন্তু আমাদের তাদের প্রতি একটু খেয়াল রাখতে হবে। খেয়াল বলতে দেখো, পাখিরা যখন ব্রিডিং করে বা মেটিং করে, সেই সময় থেকে 10 থেকে 12 দিনের মাথায় কিন্তু তারা ডিম পাড়ে। তো এই ডিম যখন পাড়ে তখন হচ্ছে কি তাদের শরীরে নানান রকম কিন্তু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। যেহেতু তারা প্রথম ডিম পাড়ছে, তো সেই সময় কি হয়, অনেক সময় দেখা যায় যে ডিম পাড়তে গিয়ে পাখি মারা যেতে পারে, বা অনেক সময় দেখা যায় যে ডিমটা ছোট হয়, বা অনেক সময় দেখা যাচ্ছে যে ডিম পাড়তে গিয়ে ডিমটা মানে কি বলবো ফেটে যায় পেটের মধ্যে, ঠিক আছে। আর অনেক সময় দেখা যায় যে ডিম পাড়তে পারছে না, সেই কারণে পেছন থেকে রক্ত বেরিয়ে আসছে, বা অনেক সময় দেখা যায় যে রক্ত ছিটে সেই ডিমের মধ্যে লেগে রয়েছে, যেটা দেখে আমরা বুঝতে পারবো যে ডিম পাড়তে গিয়ে কিন্তু তার সমস্যা হয়েছে। তো এই সমস্যাগুলো কিন্তু প্রথম যখন পাখি ব্রিডিং করে তখন কিন্তু এইগুলো বেসিক্যালি হয়ে থাকে। তো এই জিনিসগুলো কিন্তু মানে মূলত দুটো কারণে কিন্তু হয়। দুটো কারণ বলতে প্রথম যে কারণটা সেটা হচ্ছে কি, পাখি প্রথম যখন ব্রিডিং করে তখন কিন্তু তাদের অভিজ্ঞতা কম থাকে। তো সেই কারণেই কিন্তু এটা অনেক সময় হয়ে থাকে যে মেটিংয়ের যে ব্যাপারটা, মেটিং ঠিকঠাক মতো করতে পারে না, তাদের একটু অসুবিধা হয়, কীভাবে মেটিং করে সেটা ঠিক মতো তারা জানে না, তো সেই কারণে কিন্তু হয়। আর সেই কারণে হওয়ার ফলে কিন্তু তাদের ডিমটা কিন্তু ঠিকঠাকভাবে হয় না, আনফার্টাইল থেকে যায়, ঠিক আছে, এইসব কারণ। কিন্তু মেন যে কারণ, সেই কারণটা হচ্ছে কি, যে আমি অসুবিধের কথাগুলো বললাম সেগুলো কিন্তু মূলত ক্যালসিয়াম, ভিটামিন এবং নানান রকম মিনারেলস এর প্রভাবে কিন্তু হয়ে থাকে। তো একটা জিনিস কিন্তু আমাদের খেয়াল করতে হবে, যখন পাখি এরকমভাবে নতুন জোড়া হয়ে পাখি ব্রিডিং করছে, সেই সময় থেকেই কিন্তু তাদের হচ্ছে খাবার দাবারের দিকে কিন্তু আমাদের নজর দিতে হবে, বিশেষ করে ক্যালসিয়ামের দিকে, ঠিক আছে। তো ক্যালসিয়াম পাখিদের শরীরে ঘাটতি যখনই হবে তখন কিন্তু নানান রকম সমস্যা, এবং আমি যে সমস্যাগুলো কথা বললাম সেইগুলো ম্যাক্সিমামটাই কিন্তু হবে। তো এক্ষেত্রে আমাদের ক্যালসিয়াম জাতীয় যে খাবারগুলো আছে সেই খাবারগুলো কিন্তু আমরা খাওয়াতে পারি, অথবা আমরা যদি মনে করি যে সেই খাবারের মাধ্যমে আমাদের দেওয়া সম্ভব হচ্ছে না, তো সেক্ষেত্রে আমাদের যে ক্যালসিয়াম সমৃদ্ধ যে মেডিসিন আছে, ওষুধগুলো আছে, সেগুলো কিন্তু আমরা খাওয়াতে পারি। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের খাওয়াতে হবে, না হলে কিন্তু পাখিদের সমস্যা হবে। তো আরেকটা বিশেষ করে যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে কি, পাখি যখন হচ্ছে ব্রিডিং করে বাচ্চা তুললো, ডিম ফুটিয়ে বাচ্চা বড় হলো, কিছুদিন যাবার পর তখন কিন্তু তাদের মানে বাচ্চাগুলোর গায়ের যে পালকগুলো আছে সেই পালকগুলো কিন্তু সেই মাদার পাখি আছে বা তাদের যে পেরেন্টস পাখি বলো, সেগুলো তারা কিন্তু সেগুলোকে তুলতে থাকে, ঠোঁট দিয়ে তুলতে থাকে, এবং সেখান থেকে যে রক্তটা বের হয় সেই রক্তটা কিন্তু তারা সেখান থেকে খায়। কারণ সেখান থেকে তাদের মানে ক্যালসিয়ামের যে ঘাটতির ব্যাপারটা আছে সেটা কিন্তু তারা পূরণ করার চেষ্টা করে, ঠিক আছে। তো এই জিনিসগুলো, এই ব্যাপারগুলো কিন্তু হয়ে থাকে। এবারে আমরা যদি এই খাবারগুলো ঠিকঠাকভাবে সঠিকভাবে প্রদান করি, তারপরেও যদি এই রকম ব্যাপার আমরা লক্ষ্য করি, তাহলে বুঝতে হবে যে এখানে জোড়ার কোনো সমস্যা আছে, বা সেই পাখিটা জেনেটিক্যালি এইরকমভাবেই কিন্তু বড় হয়েছে, তো তাদের মধ্যে এই সমস্যাটা জেনেটিক্যালি থাকে। তো তখন কিছু করার নেই, তখন সেই পাখিটাকে কিন্তু আমাদের বিক্রি করে দিতে হবে। আদারওয়াইজ পাখির কিন্তু সমস্যা বেসিক্যালি কিন্তু মানে ক্যালসিয়াম বা ভিটামিনের কারণেই কিন্তু হয়ে থাকে। তো এই জায়গায় একটা জিনিস খেয়াল করতে হবে, এখন যেহেতু এই শীতের সময়, এই সময়ে যদি পাখিদের তোমরা ব্রিডিং করাও বা নতুন কারোর পাখি যদি এরকম ব্রিডিং শুরু করেছে, তো সেই সময় আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এখন শীতের সময় শাকসবজি কিন্তু মানে যেমন প্রচুর পাওয়া যায়, তেমন খাওয়ালে কিন্তু এই সময় শাকসবজির পরিমাণ, শাকসবজিতে যেহেতু জলের পরিমাণ আছে, এই জলের পরিমাণে কিন্তু অনেক সময় ঠান্ডা লাগার কিন্তু একটা ব্যাপার থাকে, যেহেতু এখন ঠান্ডাটা অনেকটা বেশি। তো সেই কারণে কিন্তু আমাদের এই শাকসবজিটাও কিন্তু একটু ঠিকঠাকভাবে মেনটেন করে খাওয়াতে হবে। আরেকটা জিনিস, এই শাকসবজির মধ্যে মানে দুটো শাক কিন্তু এই সময় ব্রিডিংয়ের সময় কিন্তু খুবই কাজে আসে। তো সেটা হচ্ছে কি এক কলমি শাক, আর দ্বিতীয় হচ্ছে কি পালং শাক, ঠিক আছে। তো যেহেতু পালং শাকে আয়রন আছে এবং এই আয়রনটা পাখিদের মিটিংয়ের সময় কিন্তু খুবই কাজে আসে এবং ব্রিডিংয়ের সময় তো অবশ্যই কাজে আসে। তো সেক্ষেত্রে এই শাকসবজিগুলো কিন্তু খাওয়াতে হবে। এছাড়া তোমরা কিন্তু মানে গম সিদ্ধ এবং ভুট্টা সিদ্ধ এইটা কিন্তু উইকলি তোমাদের কিন্তু দিতে হবে। তাহলেই কিন্তু তোমরা দেখতে পাবে যে পাখিদের যে বডি ফিটনেস বা তাদের যে চনমনে ভাব সেটা কিন্তু বজায় আছে এবং তাদের ইন্টারনালি তারা কিন্তু গ্রোথ পাবে। তার জন্য কিন্তু তাদের যে সমস্যাগুলো আমি প্রথমে বললাম সেগুলো কিন্তু আসবে না। তো এই জন্যই কিন্তু হচ্ছে কি পাখিদের সুষম খাবার দেওয়ার কথা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তোমাদের কিন্তু বলে থাকি যে সুষম খাবার যদি মেনটেন করে তাদেরকে আমরা না খাওয়াই, তাদের শরীরকে যদি আমরা সঠিকভাবে গঠন না করতে পারি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেবে, ঠিক আছে। তো এইটা হলো মেন ব্যাপার। এবারে যে ব্যাপারটা আছে সেটা বলি যে যেহেতু এই সময় নতুন যে জোড়া তোমরা যদি দাও, তারা যদি মিটিং করে, তো এই সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি পর্যাপ্ত পাখির ভাঁড় কিন্তু তোমাদেরকে দিতে হবে, না হলে কিন্তু মারপিটটা কিন্তু শুরু হবে, ঠিক আছে। তো যে মানে কলোনিতে তোমরা পাখি রাখবে, সেই কলোনিতে যদি 5 জোড়া কি 10 জোড়া পাখি থাকে, তার থেকে কিন্তু যে পরিমাণ জোড়া আছে তার থেকে কিন্তু 3-4টে ভাঁড় কিন্তু এক্সট্রা রাখবে, না হলে কিন্তু এদের মারপিটটা কিন্তু বেশি হবে এবং মারা যাওয়ার মতো সমস্যা মানে পরিস্থিতি কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে নতুন জোড়াকে দেখে। একবার জোড়া সেট হয়ে গেলে, একবার ব্রিডিং হয়ে গেলে তারা কিন্তু সেই জায়গা ছাড়ে না, আর সেই ভাঁড় কিন্তু ছাড়ে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছাড়ে, সেটা খুবই কম, কিন্তু ম্যাক্সিমাম যেটা হয় সেটা হচ্ছে কি প্রথম যখন তারা ব্রিডিং শুরু করে কোনো কলোনিতে, সেই জায়গায় কিন্তু তারা ভাঁড় নেবার জন্য কিন্তু এই সমস্যাটা কিন্তু তারা ক্রিয়েট করে, তারা কিন্তু খুব মারপিট করে, ঠিক আছে। এই হলো ব্যাপার। আর বিশেষ করে খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু কাটল ফিশ বোন যেটা আছে সেটা কিন্তু দিয়ে রাখতে হবে পাখিদের খাঁচায়, ঠিক আছে, না হলে কিন্তু সমস্যা হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে আমি এসেছি। একটা জিনিস আমি তোমাদেরকে দেখাতে চাই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে একটা জোড়া এখানে বসে আছে, সেখানে একটা জোড়া ভাঁড়ের মধ্যে আছে, আর এখানে কিন্তু একটা জোড়া ভাঁড়ের মধ্যে কিন্তু অলরেডি বসে গেছে। তো এর ডিম পেড়েছে কি নি আমি জানি না, তো যাই হোক আমি দেখানোর চেষ্টা করছি যদি দেখাতে পারি। কারণ এ হচ্ছে কি অনেক দিন আগে থেকেই মিটিংটা শুরু করেছিল, আমি হচ্ছে কি তোমাদেরকে দেখাতে পারিনি। তো আশা করি ডিম পেড়েছে। দেখো, হ্যাঁ দেখো, এ হচ্ছে কি ডিম পেড়েছে। তো একটা জিনিস এখানে বলার আছে, সেটা হচ্ছে কি ডিমের সাইজ। ডিমের সাইজ কিন্তু অনেকটা ম্যাটার করে যে পাখির গ্রোথ কেমন আছে, ঠিক আছে। তো পাখির ইন্টারনালি গ্রোথ যদি ভালো থাকে তাহলে কিন্তু পাখিদের যে ডিমটা পারে সেই ডিমটা কিন্তু যথেষ্ট বড় হবে এবং ফেট সাদা হবে, ঠিক আছে। এইটা হচ্ছে কি দেখার বিষয় আছে, ঠিক আছে। তো তোমরা যারা হচ্ছে কি অনেক সময় বুঝতে পারো না যে পাখিদের শরীর ঠিকঠাক আছে কি নেই, সেটা বুঝবো কী করে, যখন পাখি ব্রিডিং করে সেই সময় দেখলে কিন্তু বুঝতে পারবে যে ইন্টারনালি তারা কিন্তু ফিট আছে, ঠিক আছে। কারণ পাখির জননেন্দ্রিয়র যে ব্যাপারটা আছে সেগুলো কিন্তু ঠিক থাকার ব্যাপার থাকে, সেগুলো যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু সমস্যা হবে। তো আমার এখানে চারটে জোড়া আছে, চারটে জোড়া আমি রেখেছিলাম। তো তার জন্য কিন্তু দেখো আমি কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ভাঁড় আমি দিয়েছি। তো এই মুহূর্তে কোনো সমস্যা হচ্ছে না, যদি সমস্যা হয় আমি কিন্তু আরও দুটো ভাঁড় আমি এদেরকে বাড়িয়ে দেবো, ঠিক আছে। তো অলরেডি একটা জোড়া ডিম পেড়েছে, সেখানে একটা জোড়া ভাঁড়ে অলরেডি চলছে, আর একটা জোড়া তো দেখলে ভিডিওর মধ্যেই যে তারা মিটিং শুরু করেছে, আর একটা জোড়া তারাও কিন্তু মিটিংয়ের কাছাকাছি আছে, তারা মিটিং করবে, কারণ মিটিং করার চেষ্টা করছে। তো দেখা যাক, আশা করি এই মাসের শেষের দিকে কিন্তু খুব ভালো রেজাল্ট আমি হয়তো এখান থেকে পাবো এবং পেলে আমি তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? আর নতুন জোড়া এরকমভাবে সেট করে চলতে গেলে প্রতি পদে পদে কী কী সমস্যার সম্মুখীন আমরা হতে পারি বা তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট আমরা রাখতে পারি, তো আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আশা করি ভিডিওগুলো দেখলে তোমাদের উপকার হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। কেমন লাগলো আশা করি কমেন্টে জানিও। আর যারা নতুন এসেছো অবশ্যই তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এই রকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।